Ju ju bekkunore, mui ikkunu Changma legat ta series-o tomare sigebar seretta gorim. Ekkan hoda monot raga poribo, jara expert taratte iyeni noi, jara Changma lega ekkenayo hobor no pan, udo no pan, homme ai, sigunotte ei legani. Te mui jehetu Changma legagan Ingreji compare gojje age, te mui Bangalodiyo compare gurinei degem, siber equivalence motamuti huddur oi ai. Te iyot ei poille Changmadi hongor, Chakma letter ta, ibere ami gongodatta hoi, te Bangladi olode ta, se poredi olode jogodatta, Bangladi olode ta, tha. Tarpor olode Changmadi olode dolonidda, Bangladi olode da, Changmadi olode tolmuadda, tarpor olode tha, tarpor Changmadi olode parbanye na, Bangladi olode donto, donto na, mane donto no, ta somare akar age do, te donto no akar na. Te ikkunu mui iyot example degem, siyen Changmadi leginei degem, mo keyboard-tan ikkunu mui change gorim. Ei gongodatta, te ibe ole ami hi iye bajjore pari, siyen ole home, goran tala mar. Ga ubor tulle go, ra, namacche an, goran tala mar. Ta, la, ma, ra majje ar, goran tala mar. Te ami ei iyot je mui iyen holung, ei e porjonto ei ibe tala. Ei gongodatta bole ami ei talagan bujelong. Te er poredi olode tha, tha bole olode hi? Thal hoi pari ami. Te bhat tallo bile an, thalluan bhat hem. Thal, tha, la majje al, tar pore ua bajedi thallo, thallo, an, pij pujo a, na majje a, thallo an, bhat hem, bhat hem.
Gujungi ha ebaje dile he, mamajje em, hem. তারপর হলদে দোলনিদ্দা, দোলনিদ্দা বলদে হলদে দাবা, মুই দাবা নোহাং। মা দেখতান দিলে মু, দেল ভাঙি দিলে মুই, দাবা নোহাং। দা বা ন হাং। তে ইবে আলাদা থলমুয়াদ্দা, ইবে হলো আমি নাদেং হই পারি না দান হই পারি, ধান দানুন ফাক্কন। এই দানুন ফাক্কন বাদলাক পেয়ে দানুন ফাক্কন। তে না বলই নাং হই পারি আমি। তা নাঙান, তা নাঙান সিগন ফেদা, সিগন ফেদা। তে তুমি দেলা বানেন বানান করি দং মই এর আগেন্দি। তে সে বানানান বিশেষ করে নেই মাজ্জে বলে শিক্ষে করে নেই খবরে গই সিয়েন তুমি আগের ধরে হর পেয়েও তারপরেও মই একখান করে তোমার এ সেজ ফারবান্য না বলে যে বানানি হিদিকে করে গোড়া পরে সেন মুই হঙর ফারবান্য নাবো তা গঙ্গদাত্তা তা নাঙান ফারবান্য না ঙা আ বাজে দিলে ngা না মাজ্জি আন তা নাঙান সিগন ফেদা। সাবান্য সি গাত ওয়া বাজে দিয়ে উপর তুলি গো নামাজ্জে ওন সিগন ফেদা। ফাত এ বাজে দি ফে দোলনিদা ফেদা। তে ইকে ওরি আমি বাগি অরকুন শিকিবং। তে মুই আরেকবার হঙর তোমারে ইবেরে চাংমা সদায় হন্দে বা আগে ইংরেজি দি চাংমা দি হং গঙদাত্তা চাকমা লেটার থা বাংলা দি হন্দে থা। তারপর হলদে জগদাত্তা চাকমা লেটার ঠা বাংলা দি হন্দে থা। তারপর হলদে চাকমা লেটার দা দোলনিদ্দা বাংলাদি হন্দে দা। Chakma letter ধা তলমুয়াদ্দা বাংলাদি হন্দে ধা। তারপর ফারবান্যে না Chakma letter না দন্ত ন আকার না। তে তুমি Chakma হর পেলা বাংলা দিয়ে হর পেলা ইকুইভ্যালেন্স I yen যদিও একুরেট সেঞ্জরি সাউন্ড আমি নফেই তারপরেও হিনাঙ দিয়ে সেদিকে করে আমি কম্পারিজন করি পারি আই. তে মুই তোমার ইয়ত হয় কান এক্সাম্পল দিও যে আমি গঙ্গদাত্তা বলে হি তালা এই ইয়ত, তারপর এ থাল জগদত্তা বলই, তারপর দা বলই আলাদা এ দাবা, তারপর ধা বলই আলাদা দান ডাবা দান উনয়ন দই, না বলই আলাদা নাং বা নাঙান হয়ে গই যকে বিশেষায়িত করছং। ইকে করি আমি বাগি অরকুন যিগুণ আগন ফা সিরিচত সিগুন জেরো হেলাজত সিগিবঙাই। তে তার আগে মুই একখান হুদা হবার চাং, তুমি যদি জিগুনে Changma lega পড়লে পড়লে সিগর সেগুনতুন ইয়েন খুব হামল লাগিব বলে মুই মনে করং। আর তুমি যারা এই ইউটিউব চ্যানেল সেবা তারারে মুই হজলি করিম, তুমি তোমার সমাজ জিয়ে বা বে মা বোন লগরে যারা হিনাং হইতে Changma lega একেনা একেনা ফারন তারা এই কোনো ডিজিটাল হেঞ্জরি শিকিবাক সিএনি সেবার তারা ইয়ো সজলি করিবা। তে মোবাইলত হেঙেরি লেগা যায় হেঙেরি দেখা যায় তুমি সিএনি দা হওয়ার পর একটু ডিজিটাল হয়ে যে বেকানি তে আমি ডিজিটালি শিকিব। আশা করং এক কুলই পরিমাণ যদি শিখি নেই তোমার নিজ নাঙান লেগি ভারতে হয় চালেন মহামান কি গম বা জাদত্যে দেজত্যে দজত্যে নিজত্যে ভিত্তি মিত্তি উপকারত ইচ্ছে বিলিনে মুই মনে করি। তে বেকুনরে পাত্রু তুরু আজু জানে নেই খেলাচ্ছু ইয়ত থুম করিলুম।